হযরত ফরিদ উদ্দিন আত্মার রহমাতুল্লাহ আলাইহি, তাজকিরাতুল আউলিয়া যিনি কিতাবটা লিখেছেন, মশহুর আলেম। এক মিষ্টির দোকানে এক ফকির গিয়ে বলছে, এই মিষ্টি দে, মিষ্টি না দিলে তুই জ্বলে যাবে, এখনই গজব পড়বে। বলে যা যা যা। মালিক বলে যা, কি বিরক্ত করছে, যা। এরকম মাঝে মাঝে হয় কিন্তু, বিরক্ত হয়ে আমরা যা যা। ফরিদ উদ্দিন আত্মার রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে হেঁটে যাচ্ছিলেন। এখন জামানার ইমাম তো সবাই চিনে, উনি দৌড়ায় গেলেন কাছে। কাছাকাছি যাওয়ার পর মিষ্টি ওয়ালা যে মালিক সে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া সাহেব। ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি মিষ্টি দাও। এখন হুজুর বলছেন আর মানা করা যায় না, মিষ্টি দিয়ে দিছে, পাগল ফকির দিয়ে দিছে, হাসতে হাসতে চলে গেছে, যাক ঠিক আছে। তখন ওই মিষ্টিওয়ালা বলতেছেন, কোন বানানো কিচ্ছা কাহিনী বলতেছি না, এগুলো কিতাবের মধ্যে এসেছে। মিষ্টিওয়ালা বলছে, হুজুর এমনি পাগল, ছালা টালা পরে এরকম করে আর কি, যার যার মানে মানুষের কাছে যা চায় বা বলে, বলে যে দে মিষ্টি খেতে চাইলে হঠাৎ করে বলে, এরকম পাগলামি করে, পাগল একটু পাগল ভেষ। আপনি দিতে বললেন, বলে আমি জানি তার ভিতরে কিছু নাই, আমি দূর থেকে দেখছিলাম তার কর্মকাণ্ড, জানি তার ভিতরে কিছু নাই, তো ভালো মতো লক্ষ্য করে রাডার যখন লাগিয়েছি, ভালো মতো লক্ষ্য করে দেখি তার পূর্বপুরুষ সব ওলি আল্লাহ, গৌস কুতুব। বাদশাহ হারুন একদিন অনেক ত্রাস্টি পিপাসিত, বাদশাহ হারুন সুলতান ছিলেন অনেক বড়, খুব ত্রাস্টি, পিপাসা পেয়েছে। সবাইকে খাদেমকে, এ আমার জন্য পানি নিয়ে আসো, কই পানি ব্যবস্থা করো, তাড়াতাড়ি পানি ব্যবস্থা করো। একজন পাঠালেন, কি ব্যাপার ব্যবস্থা ব্যবস্থা হচ্ছে না কেন? বাদশাহ নামদার, আমাদের প্রাসাদে যে পানি আছে শেষ হয়ে গেছে। আরেকজনের কাছে পাঠিয়েছি, তার কাছে কুয়া আছে, তার কাছে গিয়েছে, তারও পানি শেষ, কুয়াতে পানি নেই। এখন আরেক বাড়িতে আছে আরেকটা কুয়া, তার কাছে পানি আনতে পাঠিয়েছি। এখন বেচারার গরম। বাদশাহ হারুন রশিদ রুল করতেন জামানা, রুল করতেন, সারা পৃথিবীতে নাদের কথা শুনতে হতো। তার কথা বলছি, এখনো আপনারা আমার জন্য বসে নাই, চলে গিয়েছে। ত্রাস্টি পিপাসিত গরমে যখন এরকম হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মালিক মাযহাবের ইমাম, দ্বীন ও মিল্লাত, উনি পাশে বসা দেখতেছেন যখন এক পেয়ালা পানি আনা হলো, বাদশাহ হারুন রশিদ পান করবে, তড়িৎ গতি পান করবে, যখন পান করবে হযরতে মালিক দাঁড় করালেন, ইয়া বাদশাহ নামদার একটু ওয়েট ওয়েট, এই পানিটা যেটার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করছেন, এই পানিটা যদি ধরেন পৃথিবীতে এক পেয়ালাই আছে, কি করবেন? এটার মূল্য কতটুকু দিবেন? তিনি বলতে লাগলেন, আমার অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
অর্ধেক রাজত্ব দিয়ে দিব। বলে ঠিক আছে পান করেন। পান করলেন, প্রাণ পানটা করে আলহামদুলিল্লাহ যখন শুকরিয়া আদায় করলেন, হযরত ইমাম মালিক বললেন, ইয়া বাদশাহ নামদার, এখন আরেকটা কোশ্চেন, আরেকটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? এই যে এখন শান্তি পেলেন, তৃষ্ণাটা নিবারণ হলো, এটা যদি প্রস্রাবের আকারে না বের হয়, যদি এরকম হয় যে আটকে যায়, তখন কি করবে? তখন এটার মূল্য কতটুকু দিবেন? বলে বাকি অর্ধেক রাজত্ব তার নাম। সুবহানাল্লাহ। হযরত মালিক এই কথা শোনার সাথে সাথে ওনার পাগড়িটা, চাদরটা কাঁধের মধ্যে নিয়ে হাঁটা শুরু করলেন। বাদশাহ নামদার জিজ্ঞেস হতেছে, ইয়া হযরত মালিক, ইয়া শায়েখ, কোথায় যাচ্ছেন? বলে জেনার কাছে তেনার পুরো সালতানাত, পুরো রাজত্ব এক পেয়ালা পানির কাছে শেষ, তেনার কাছে বসার কোনো দরকার নাই, আমি তেনার কাছে যাচ্ছি জেনার কাছে সমস্ত কিছুর খাজানা রয়েছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু একদিন ফানা হয়ে যাবে। সমস্ত কিছু আপনার জন্য আর কোনো কিছু ওয়েট করবে না। আপনি কি মনে করছেন আজকে মারা গেলে এই দুনিয়া আপনার জন্য ওয়েট করবে? You are absolutely wrong. দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, দুনিয়া ভুলে যাবে তিন দিন পর। তিন দিন পর আপনাকে স্মরণ করনে ওয়ালারা স্মরণ করবে খাবারের মাধ্যমে, দোয়া করে চলে যাবে। চল্লিশ দিন পর আসবে আত্মীয় স্বজনরা, কেউ নতুন নতুন দেখতে থাকবে, একে অপরের খোঁজ খবর নিবে। আজকে যে আপনার চল্লিশা, অনেকে ভুলেও যাবে। আর যাদের জন্য পরিবর্তন হবেন না, হলে কি হবে, সমাজ কি বলবে, এটা চিন্তা করছিলেন, চল্লিশার দিন এসেই তারাই বলবে যে গোশতই পাই নাই, এটাই বলবে। বুঝেন না আমার কথা? This the truth, এটাই সত্য। আজকে পরিবর্তন হয়ে যায়। ওই যে বারবার বলতেছি, আজ আজ আপনার জন্য অনেক বড় নিয়ামত এখনো খোলা, এখনো আপনি যে মনোযোগ দিয়ে কথাগুলি শুনছেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, আপনার জন্য আল্লাহ হেদায়েতের পথটা এখনো খোলা রেখেছেন। এই জন্য কথাগুলি আপনার কান দিয়ে মন পর্যন্ত যাচ্ছে। এখানের মধ্যে যে একটা যে কোন একটা লফজ আপনার যদি কবুল হয়ে যায়, আপনার কান দিয়ে মন পর্যন্ত পৌঁছে যায়, তাহলে সেই কামিয়াব হয়ে যাবে। আমার নবীর কাছে এক বিবি জান আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সবসময় এক কাপড়ই দেখি, একটা জামার মধ্যেই দেখি, কখনো কি অন্যরকম জামা পরতে ইচ্ছা করে না? আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছেন, আমার এই এক কাপড়ই ভালো লাগে। সুবহানাল্লাহ। আমি পরিষ্কার করে এটা পরি, তবে আমার কাপড় প্রায়গুলি সেম রকমের, এজন্য একরকম মনে হয়, কিন্তু আমি কাপড় চেঞ্জ করি। তো তার একটু ইচ্ছে হলো যে আমার দয়াল নবীকে একটা তোহফা দিবে, একটা কাপড় গিফট করবে। সুবহানাল্লাহ বলবেন না? আজকেও আস্তে আস্তে একজন আমাকে চশমা গিফট করলো, কোটি গিফট করলো, শায়েখ আপনাকে দিলাম, পড়বেন। আমিও তাকে ওই তাকে যখন দেখছিলাম, সে যখন তোহফা দিল, তখন আমার এই হাদিসটা মনে পড়ছিল। ওই বিবি হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ওই খাতুনটা, ওই মাটা নবীজির জন্য হাতে খুব চমৎকার ওই সময় যত সুন্দর হয় সাদা একটা পোশাক তৈরি করলেন। তৈরি করে এসে আমার দয়াল নবীকে দিলেন, একটা থালার মধ্যে দিলেন। তো নবীজি যখন দেখলেন খুশি হলেন, বলতেছে কি করব, এটা পরে পড়লে হবে। সে আর জুবান দিয়ে কিছু বলে না, মানে বুঝাতে চাচ্ছে ইয়া রাসূলুল্লাহ এখন যদি একটু পড়তেন তাহলে একটু দেখতাম। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন না, সেই পেয়ারা নবী কামলিওয়ালা নবীকে যদি এই জামানায় পেতাম কিছু না কিছু তো দিতাম, ঠিক কি না? হয়তোবা জানটা কম হয়ে যেত, তারপরও যতটুকু পারতাম অতটুকু করার চেষ্টা করতাম। তো যখন ওই খাতুন, ওই মাটা যখন তোহফাটা পেশ করলেন, আমার নবী বললেন ঠিক আছে ইন্তজার করো। ভিতরে গেলেন, তাইবান শরীফ জামাটা চেঞ্জ করে এসে পরিয়ে যখন দাঁড়ালেন, খাতুনটা খুশি, ওই মাটা খুশির চোটে চোখ দিয়ে পানি চলে আসলো। তো চোখ দিয়ে পানি পড়তেছে পড়তেছে, একটার পরে আমার নবী বলছে খুশি তো? বলি ইয়া রাসূলুল্লাহ বাস আলহামদুলিল্লাহ। খুশি হয়ে তখন চলে গেল। তো পাশেই আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন। আমার নবী কোটিপতি সাহাবা, অনেক টাকার মালিক। তো আমার নবীর কোটিপতি সাহাবা দাঁড়ানো। নবীজি যখন চলে গেলেন তখন আব্দুর রহমান বিন আউফের দিকে তাকালেন। হযরত আউফ বললেন, আব্দুর রহমান বিন আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ কিয়া বাত হ্যায়, সুবহানাল্লাহ, কি সুন্দর লাগছে। বলে জামাটা আসলে সুন্দর বানিয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ জামা তো সুন্দর হয়েছে, কিন্তু পরনে ওয়ালা তো সুন্দর হইতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? বলে এমন একটা সৌন্দর্য জামাটা লাগছে, কারণ আপনি পড়েছেন, এখন এটা আরো বেশি দামি হয়ে গিয়েছে। কারণ আপনি যেখানে চলে যান আরশো চুমু খেতে চায় আপনার জুতা মোবারকে, আর আমরা তো কিছুই না। ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি সুন্দর লাগছে। এখন এমন ভাবে রাখছে। তখন আব্দুর রহমান বিন আউফ এমন ভাবে বলছেন, আমার নবী বলছে যে তোর পছন্দ হলে আমি তোকে খুলে দিয়ে দিই। তখন বলছি ইয়া রাসূলুল্লাহ আপনার কারাম, আপনার দয়া, অথচ কোটিপতি সাহাবা। নবীজি বলেন আচ্ছা ঠিক আছে দাঁড়াও। যখন ভিতর থেকে আবার নবীজি কর্তাটা খুলে নতুন জামাটা মাত্র যেটা পেয়েছেন এটা খুলে আব্দুর রহমান বিন আউফকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন নিয়ে তখন তিনি চলে যাচ্ছেন, সাহাবারা একটু কটু কথা শোনানো শুরু। কোন দেখেন আমার কত কত ইমানরা বলেন, সব চাহতে হে রাজা ইলাহি আর খুদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। সবাই চায় আল্লাহকে রাজি করতে, আল্লাহ চান আমার হুজুরকে রাজি করতে। সুবহানাল্লাহ। যখন এরকম হলো তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা হেঁটে যাচ্ছেন, জামাটা নিয়ে যাচ্ছেন, সবাই কটু কথা শোনাচ্ছে যে আপনি না নিলেও পারতেন, কেন নিয়েছেন? তিনি তখন সবাই দিকে মুচকি হাসি দিয়ে বলছে, এই ভাইরা, এ সাহাবারা, আপনি কি মনে করেছেন আমি বিয়েতে পড়বো, কোনো অলিমাতে পড়বো, কোনো ফাংশনে পড়বো? না না, আমার নবীর জিসম মোবারকের সাথে এই জামা লেগেছে। আরে তুমি জানো না আমার নবীর শান কত উঁচা? আমি আব্দুর রহমান বিন আউফ এই পর্যায়ে পৌঁছে গিয়েছি যে এখন দেখিস না দাড়িটাও সাদা হতে শুরু হয়েছে, এখন ফলও পেকে যাচ্ছে, সময় এসে গিয়েছে, চলে চলে যেতে পারি এই দুনিয়া ছেড়ে। আল্লাহর কাছে কিছু না কিছু তো দেখাতে হবে। ওহুদে শামিল হয়েছি, বদরে শামিল হয়েছি, শহীদ হই নাই, কিন্তু আমার কোনো আমল মনে হয় না আল্লাহ পছন্দ করবে। এজন্য হুজুর যখন জিজ্ঞেস করছে আমার আকা যে আব্দুর রহমান বিন আউফ পছন্দ হয়েছে খুলে দিয়ে দিব, মানার করি নাই যে চলে তো যাব, যেতে যেতে আমি ওসিয়ত করে যাব পরিবারের কাছে, যখন আমি কবরে শোয়াবি, আমি যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, কবরে আমাকে রাখার সাথে আমার নবীর কাপড়টা আমার সাথে পাঠিয়ে দিস. সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবারা মুচকি হাসি শুরু করলেন, কেউ কান্না করতে শুরু করলেন। আল্লাহ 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 আল্লাহ। তখন আব্দুর রহমান বিন আউফ বলতেছেন, তখন আমার মন চাইছে জামাটা নিয়ে যাব কবরে, আমার নবীর সাথে তো কবরে দেখা হবে আবার। সুবহানাল্লাহ। সাহাবাদের ঈমান, নবীর সাথে আবার দেখা হবে, খালি হাতে কেমনে নবীজির সামনে যাব? বলবো ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া জিনিস আপনার জন্য নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। হায় হায় হায়, আশিক রাসূলদের প্রেম অন্য বিষয়। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে না তো বাবা? মা বোনদেরকে বলবো ধৈর্য হারা হবেন না। মা বোনরা অনেক সময় বুঝে না, ইসলামের প্রথম যিনি আমার নবীর জন্য স্ট্যান্ড নিয়েছেন, দাঁড়িয়েছেন, তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলে। মা খাদিজা আমার নবীর প্রথম স্ত্রী, আম্মা জান কেবলা, তিনি দাঁড়িয়েছেন আমার নবীর সামনে, এসে বলতেছেন আমার হুজুরকে কেউ কিছু বলার আগে আমি খাদিজাতুল কুবরাকে বলতে হবে। সুবহানাল্লাহ বলে। ইসলামে প্রথম কোন পুরুষ দাঁড়ান না, একজন নারী দাঁড়িয়েছেন। এজন্য মা বোনদেরকে বলবো ধৈর্য হারা হওয়া যাবে না, আমার কাছে আসেন, কিতাব আমি দেখাবো। মা জাইনাব, মওলা আলী শাহজাদি আমার নবীর নওয়াসা কারবালার প্রান্ত থেকে একা একা গিয়েছেন। এখানের মধ্যে যদি আমি কারো হাত কেটে দেই, সব দিবে দৌড়, কারো পা কেটে দিই দৌড় দিবে, ভয়ে দৌড় দিবে, আঙ্গুল কেটে দিলেই দৌড় দিবে, একটা আঙ্গুল কেটে ফেলবে সহ্য করতে পারবে না, দৌড় দিবে। মা জয়নবের সামনে তেনার ভাই, তেনার ভাতিজাদের টুকরো টুকরো লাশ টুকরো টুকরো হয়ে আছে। ইমামে হোসেনের কারবালার সার মোবারক শুলির মধ্যে চড়িয়ে নিয়ে যাচ্ছে। মা জয়নব দেখছিলেন, ধৈর্য হারা হন নাই, চিৎকার দেন নাই। যেখানে মারা কান্না করে উঠে, মা বোনরা কেউ মারা গেলে কান্না করে উঠে, মা জয়নব ওদিন কান্না করেন নাই। এজন্য বলতে চাই, ওয়াকুনু মা সাদিকিন, আমার নবী বলেছেন সত্যবাদীদের সঙ্গ জ্ঞাপন করো। আর নবীর আহলে বায়াতের উপরে কোন সত্যবাদী এই দুনিয়ার জমিনে নাই। মা জয়নব কান্না করছেন, চোখের পানি পড়ছে। ইমাম হুসাইনের সর মোবারক দামেস্কের বাজার কিলোমিটার কি কিলোমিটার চোখের সামনে নাঙ্গা নিয়ে যাচ্ছে। হায় হায় হায়। ওদিন নামাজি দুই দল ছিল, কেউ কেউ বলেন আসরের নামাজ, কেউ বলে জুমার নামাজ, হাদিসের মতান্তর। ওই দিন দুই দল নামাজি ছিল, দুই দল দাড়ি রাখনেওয়ালা ছিল, দুই দল ইসলামের পোশাক পরা ছিল, দুই দল আল্লাহ আল্লাহ করনেওয়ালা ছিল, দুই দল আল্লাহ নবীর কালমা পড়নেওয়ালা ছিল। জিজ্ঞেস করলাম, মাওলা এখানে ইয়াজিদি দল, এখানে হোসাইনি দল, তুমি কার পক্ষে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেখানে ধৈর্য আমি তার সাথে আছি। সুবহানাল্লাহ। সবর, ধৈর্য। অল্পতে আমরা পেরেশান হয়ে যাই। আরে আপনি কাল কালকে কি করবেন না করবেন, কালকে কি কি হবে না হবে, কেন আপনি টেনশন করছেন? আজ বদলে ফেলুন। আজ হ্যায় তো কাল হ্যায়, আজ নেই তো কাল নেই। আজ আছে তো কাল আছে, আজ নাই তো কাল নাই। ওই যে বললাম, today is gift for you. বর্তমানটা হলো আপনার জন্য তোহফা, পুরস্কার। পুরস্কারকে কখনো তিরস্কার মনে করবেন না। কেউ কিছু বলেছে, মনের মধ্যে চুপচাপ রেখে দিন, তর্ক করার দরকার নেই। দুখু মিয়া, কাজী নজরুল ইসলাম, প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটিতে নাকি নিয়ে পিএইচডি করা হয়, ক্লাস এইট পাস, নবীর প্রেমে ফানা হয়েছেন। ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে?
তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, ঠিক না? আরে কি পাওয়া যায় দেখ না বারে নবীকে মোর ভালোবেসে। আর শুকুর সি লৌহ কালম না চাহিতে পেয়েছে সে হাজরাতকে ভালোবেসে, ঠিক না?
দুঃখ মিয়া, কি নাম? দুঃখ মিয়া। দুঃখের শেষ ছিল না, ছোট্ট দুঃখ মিয়া। হায় হায় হায়, কত সুন্দর সুন্দর কালাম লিখে গিয়েছেন, পড়লেই দিলটা ঠান্ডা হয়ে যায়। চিন্তা করি যে যার হৃদয়ে এরকম ইশক আছে, সে কি আমার নবীর থেকে দূরে আছে? You're Absolutely wrong. নবীর হয়ে যান, দাফন হবেন বাংলায়, লাশ চলে যাবে নবীর কদমে। খোদার কসম করে বলছি, দিলের দুনিয়াটাকে আবাদ করুন। সেজদা দিতে দেরি হবে না, মালিক কবুল করতে দেরি হবে না। আপনি কি মনে করছেন আল্লাহর জমিনে আল্লাহর ওলি নাই, মুমিন বান্দা নাই? আওয়াজ দেনা নাই? আপনি তাহলে জানেন না, আপনি ল লাগান নাই, মন লাগান নাই, আল্লাহ ওয়ালাদের প্রেমে নিজেকে ফানা করেন নাই, কোন আওলাদ রাসূলের সাথে দেখা হওয়ার পর ভালোবাসেন নাই, কোন আল্লাহ ওয়ালাকে জড়িয়ে ধরে বলেন নাই যে আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, আপনাকেও ভালোবাসি, আপনাকে ভালোবাসি আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, বুগযু ফিল্লাহ ফি রাসূল, হুব্বু ফিল্লাহ ফি রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসা, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ঘৃণা, এরকম কখনো ল লাগান নাই। তাহলে শুনেন পটিয়া চট্টগ্রামের বাসিন্দারা, এখনো আল্লাহর জমিনের মধ্যে যারা দুই রাকাত চার রাকাত নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যখন দুই রাকাতের তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতু নবীজির জন্য আল্লাহর কাছে বলে আল্লাহ সব কিছু করেছি, তোমার রুকু করেছি, সিজদা করেছি, তাসবিহ তাহলিল পড়েছি, এখানের মধ্যে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমার নবীকে যখন দুই রাকাত চার রাকাতে বসে মুমিন বান্দা সালাম দেয়, তখন গুম্বাদে খাজরা থেকে আমার নবী বলেন ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি, ওটা নামাজে বসে মুমিন শুনতে পায়। সুবহানাল্লাহ।
তাকবীর, নারা রিসালাত, নারা গাউসিয়া, জাশনে মিলাদুন নবী।
কষ্ট হচ্ছে, এখন ওই উম্মত আছে, আপনাকে তালাশ করতে হবে, আপনাকে, হ্যাঁ ইউ, আপনাকে তালাশ করতে হবে। যেমনি ভাবে রিজিক তালাশ করেন তেমনি ভাবে কোন আল্লাহ ওয়ালাকে তালাশ করতে হবে, যিনি আপনাকে দেখাবেন। আজকের মাহফিল তো শেষ হয়ে যাবে, আবার আগামী এক বছর বাঁচেন কি মরেন কে জানে। খুঁজুন, তালাশ করুন। तलाश हम सफर में गुजरा हर एक जमाना, क्या जमाना निकली ये जमाना। तलाश हम सफर গুজরি এক জামানা। আপনাকে এই জামানাতে খুঁজতে হবে। রব্বে করিম আল্লাহ ওয়ালাদের সঙ্গ জ্ঞাপন করার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। শুধু একটা হাদিস দিয়ে আমি আগাজের দিকে শেষ শেষের দিকে চলে যাব। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে, সাড়ে বারোটা বাজে, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, কি কষ্ট হচ্ছে? আমি প্রায় সময় খেতাবাত করার সময় যখন হঠাৎ সময়ের দিকে তাকাই, কারণ সময় অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আমাকে আবার দূরে চলে যেতে হবে, সাত আট ঘন্টার রাস্তা। তো সময়ের দিকে যখন দেখি আমি এগারোটা আঠারোতে মাইক ধরছি, এখন দেখতেছি বারোটা চল্লিশ বাজতেছে, প্রায় এক ঘন্টা বিশ মিনিট। আমার মনে হইতেছে দুই চার মিনিট হয়েছে। আপনাদের কাছে কি বিরক্ত মনে হচ্ছে? কি ঘন্টাখানেক কি মনে হয়েছে? আমার কাছে মনে হচ্ছে দুই চার মিনিট। তার মানে এরকম আরো দুই চার মিনিট করা যায়নি? আওয়াজ আসে না, করা যায়? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আপনি লুকিয়ে দান সদকা করলেন, লুকিয়ে আপনার প্রতিবেশীর খেয়াল রাখলেন, ঠিক আছে, কেউ যাতে না দেখে এমন ভাবে দেখ খেদমত করবেন, কারণ আমার নবী বলেছেন ডান হাতে দান করো, বাম হাত যাতে টের না পায়। এদিকে খেয়াল রাখবেন। দান সদকা অনেক সময় দেখা যায় মাইকে অ্যানাউন্সমেন্ট করে দেয়, অমুক দান করছে, তমুক দান করছে, এত লাখ টাকা। তুমি দান করলা কোথা থেকে? তোমাকে আল্লাহ তৌফিক দিয়েছে বিধায় তুমি দিতে পেরেছো। এটা মাথায় রাখতে হবে। কখনো ওলামায়ে কেরামদেরকে নিয়ে কখনো বাজে মন্তব্য করবেন না, এটা প্রথম সবক আপনাদের জন্য। আর যদি সুন্নি আলেম হয় মরে যাবেন, আপনাকে জোর করে বিষ পান করানো হলো, সুন্নি কোন আলেমের বদনাম করা যাবে? আমার নবীর ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রাসূলদের ওয়ারিশ। একটা গালতির কারণে আপনার সারা জীবন বরবাদ হয়ে যেতে পারে। সারা জীবন কে কার খানদানের আপনি কেমনে বুঝবেন?